চোখের সামনে খুলে যেতে লাগলো এক নতুন দৃশ্যপট। বরিশাল থেকে ভোলা ছোট লঞ্চের ভ্রমণ কেবল একটি যাত্রা নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা ছিল যেন সময় থেমে গেছে। চায়ের কাপে চুমুক দিয়ে যখন নদীর পাড়ের দৃশ্য দেখছিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন সময় এক্স্যাক্টলি 8টা। এই মুহূর্তে আমার পেছনে বরিশালের লঞ্চগুলো দেখতেছেন। তো আজকের যাত্রা আমার এই বরিশালের লঞ্চে না, আজকের যাত্রা হচ্ছে ভোলার লঞ্চে। আমি বরিশাল থেকে ভোলা যাচ্ছি। ভোলা যেতে যেতে কিছু এক্সপিরিয়েন্স তুলে ধরবো। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে আমি ভোলা যাচ্ছি এই সাইপ্রাস লঞ্চে। লঞ্চটি ছাড়ে বরিশাল থেকে 8:15 বাজে। তো সময় হয়ে গেছে, চলেন আমরা লঞ্চটিতে প্রবেশ করি।
নিশ্চয়, বরিশাল থেকে ভোলা ছোট লঞ্চের ভ্রমণ কেবল একটি যাত্রা নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা, যেখানে নদী, প্রকৃতি, মানুষের জীবনধারা ও সময় যেন এক মোহনায় এসে মিলে যায়। বরিশাল থেকে ভোলা ছোট লঞ্চের নদীপথের এক মায়াবী যাত্রা। বাংলাদেশের দক্ষিণাঞ্চল নদীমাতৃক অঞ্চলের এক স্বপ্নপুরী। বরিশাল ও ভোলা, এই দুই জেলা যেন নদী দিয়ে গাঁথা এক নিপুণ গহনার দুটি মুক্তা। যখন কেউ বরিশাল শহর থেকে ভোলা যেতে চায়, তখন তার কাছে নৌপথই হয়ে ওঠে সবচেয়ে প্রাণবন্ত ও অনুভবময় মাধ্যম। আর ছোট লঞ্চে করে এ পথ পাড়ি দেওয়া মানে একেবারে জীবনঘনিষ্ঠ ভ্রমণের স্বাদ পাওয়া। পেছনে বরিশালের নগরজীবন রেখে আমরা নদীর বুক চিরে সামনে এগোতে লাগলাম। চোখের সামনে খুলে যেতে লাগলো এক নতুন দৃশ্যপট। নদীর বিশালতা, দিগন্ত বিস্তৃত জলরাশি, পাড়ে পাড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট গ্রাম, নারকেল গাছের ছায়া, মাঝে মাঝে মাছ ধরা জেলের নৌকা, কদাচিৎ দেখা মেলে একটি দুটি পালতোলা নৌকা, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। চায়ের কাপে চুমুক দিয়ে যখন নদীর পাড়ের দৃশ্য দেখছিলাম, মনে হচ্ছিল এই তো বাংলাদেশ, আমার নদী জননী। ঘাটে নামছেন কিছু মানুষ, উঠছেন নতুন যাত্রী, কারো হাতে মাছের ঝুড়ি, কেউ বয়ে আনছেন গাছের চারা, কেউ উঠলেন দুটি মোরগ হাতে করে। এই দৃশ্যগুলো যেন জীবনের ছায়াছবি।
আমাদের সাইপ্রাস লঞ্চটি 8টা বাজে 15 মিনিটে বরিশাল থেকে ছেড়ে এসে 9টা বাজে 50 মিনিটে কিন্তু ভোলার ভেদুরিয়া ঘাটে ঘাট করছে। এখন আমরা যাচ্ছি শ্রীপুরের পথে।
পুরো যাত্রা জুড়ে প্রকৃতি নিজের রূপে মুগ্ধ করে রাখে। দূরে দেখা যায় নদীর মাঝে বালুচর, যেখানে পাখির ঝাঁক বসে আছে। কোথাও কোথাও জেলেরা জাল ফেলছেন, আবার জাল টেনে তুলছেন, তাদের মুখে হাসি, কারো কপালে চিন্তা। কখনো নদী শান্ত, কখনো ঢেউ খেলছে হালকা বাতাসে। দিগন্তে মেঘের খেলা আর সূর্যের আলোর প্রতিফলন নদীর পানিতে ছায়া ফেলে। নদীর এক নিজস্ব ভাষা আছে, কানের কাছে ফিসফিস করে কিছু বলে যায়, যা কেবল অনুভব করা যায়।
সময় হচ্ছে এখন 10টা বাজে 20 মিনিট। এই মুহূর্তে আমরা আসলাম শ্রীপুর লঞ্চ ঘাট। এইখান থেকে কিছু যাত্রী উঠবে, দেন নেক্সট স্টেশন আমাদের ভোলা ভেদুরিয়া। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন 10টা বাজে 35 মিনিট। তো আমরা চলে আসলাম ভোলার ভেদুরিয়া লঞ্চ ঘাটে। এই যে হচ্ছে আমাদের সাইপ্রাস লঞ্চ। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে আল্লাহ হাফেজ।